শটে মানুষ, গোলে রয়েছে তমাল। কোথায় মারলো এটা? মিস করলো কিন্তু।
বাইরে
স্কুল অফ ফুটবল এক্সেলেন্টের সেকেন্ড শট, শটে সোনু, শটে সোনু, আর গোলে রয়েছে বুটু। সেকেন্ড শট, ও মিস করলো কিন্তু, সেকেন্ড শটও মিস করলো।
বাইরে
এটা যদি গোল করে তাহলে কিন্তু খেলা টসে চলে যাবে, মিস করলে কিন্তু খিদিরপুর ফুটবল টিম জিতে যাবে। কি হবে, সেফ হবে না গোল হবে? শেষ শট স্কুল অফ ফুটবল টিমে, মিস হয়ে গেল, বাইরে মিস করলো এটা।
বাইরে।
এদিকে রয়েছে আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর।
ফাইনালে উত্তীর্ণ হয়েছেন দক্ষিণ পিউলিয়া মা তারা এন্টারপ্রাইজ এবং এই সেমিফাইনাল অলরেডি 1-1 গোলে ড্র হয়েছে এবং
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ 1-1 রেজাল্টে খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। দেখা যাক কোন দল জেতে।
টাইব্রেকারের মাধ্যমে আমাদের খেলার নিষ্পত্তি হবে।
আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিল। হ্যাঁ, এদিকে রয়েছে স্কুল অফ ফুটবল এক্সিলেন্ট। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ 1-1 রেজাল্টে খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে কিন্তু। শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। টাইব্রেকার তিনটে করে শট হবে কিন্তু।
আমাদের ভলেন্টিয়ার, কটা ভলেন্টিয়ার দিয়ে যাও, আশিসের সাথে কয়েকটা ভলেন্টিয়ার যাও।
প্রথম শট আলাম এন্টারপ্রাইজ খিদিরপুরের প্রথম শট, শটে গুল্লু, গোলে রয়েছে টমাল।
এরপরে আমাদের একটি প্রদর্শনী ম্যাচ আছে,
শটে গুল্লু আর গোলে রয়েছে টমাল। প্রথম শট, দলের হয়ে প্রথম শট, শটে গুল্লু, গোলে রয়েছে টমাল। গোল, অনেকটা কোণ দিয়ে কিন্তু গোলটা করলো, অনেকটা কোণ দিয়ে কিন্তু গোলটা করলো গুল্লু।
অসাধারণ গোল। তো এরপরে আমাদের একটি প্রদর্শনী ম্যাচ আছে, খুড়িগাছি ফুটবল একাডেমি বনাম কলকাতা ফুটবল একাডেমি।
ফার্স্ট শটে কিন্তু গোল করলো গুল্লু। সাইডু আসছে কিন্তু, সাইডু আসছে শটে। আর স্কুল অফ এক্সিলেন্টের প্রথম শট, শটে Saidu, first shot school of এক্সিলেন্টের, শটে Saidu, first shot,
দ্বিতীয় shot
first shot school of এক্সিলেন্টের। ভালো গোল, ভালো গোল করলো কিন্তু,
গোল। এরপরে দ্বিতীয় শট নেবে আরাম এন্টারপ্রাইজ।
গোল করলো সাইডু। সেকেন্ড শট দলের হয়ে খিদিরপুর ফুটবল টিমের সেকেন্ড শট, শটে 5 নম্বর জার্সি পরিচিত প্লেয়ার, গোলে রয়েছে তমাল। সেকেন্ড শট দলের হয়ে, শটে মানুষ, গোলে রয়েছে তমাল। কোথায় মারলো এটা? মিস করলো কিন্তু, সেকেন্ড শট কিন্তু বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু সেকেন্ড শট।
বাইরে।
তো খিদিরপুর ফুটবল টিমের কিন্তু সেকেন্ড শট মিস হয়ে গেছে।
স্কুল অফ ফুটবল এক্সিলেন্টের সেকেন্ড শট, শটে সোনু, গোলে রয়েছে বুটু। সেকেন্ড শট স্কুল অফ এক্সিলেন্টের, স্কুল অফ ফুটবল এক্সিলেন্টের সেকেন্ড শট, শটে সোনু, শটে সোনু, আর গোলে রয়েছে বুটু। সেকেন্ড শট, ও হো মিস করলো কিন্তু, সেকেন্ড শটও মিস করলো, মিস হয়ে গেল কিন্তু।
বাইরে, অর্থাৎ একটি একটি গোল, দুটো টিমে দুটো করে শট নিয়েছে এবং একটি একটি করে গোল হয়েছে।
দুটো টিমই কিন্তু
খেলা পুরো জমে উঠেছে।
দুটো টিমই কিন্তু দুটি করে শটে একটি করে গোল করেছে, আর একটি করে শট কিন্তু মিস হয়ে গেছে। তিন নম্বর শট, তিন নম্বর শট, শটে 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
আব্রাহাম এন্টারপ্রাইজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সোনারপুর উত্তর বিধানসভার মাননীয় বিধায়িকা শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়া।
খিদিরপুর ফুটবল টিমের 3 নম্বর শট, শটে 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর গোলে রয়েছে তমাল। কি হবে, গোল হবে না সেভ হবে? এবং গোল, গোল করলো 3 নম্বর শটে।
গোল! ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সকলের প্রিয় দিদি
সেইটা শটে আসে কিন্তু।
স্কুল অফ ফুটবল এক্সিলেন্সের প্লেয়ার
আর শেষ shot, 3 number shot school of football এক্সিলেন্টের।
দেবী সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি, আমি দাদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর 3 নম্বর shot school of football এক্সিলেন্টের শটে কেইটা,
বিনুদি, বিনুদি বসে পড়ো, বিনুদি, বিনুদি, রেখাদি বসে পড়ো। দাদা সামনে। আমাদের দ্বিতীয় সেমিফাইনাল চলছে,
দলের হয়ে কিন্তু শেষ শট, দলের হয়ে শেষ শট। কেইটা যদি মিস করে দেয় কিন্তু তাহলে খিদিরপুর ফুটবল টিম জিতে যাবে, আর যদি গোল করে তাহলে কিন্তু খেলা টসে চলে যাবে।
তৃতীয় এবং লাস্ট শটটি নিতে যাচ্ছে স্কুল অফ ফুটবল এক্সিলেন্সের প্লেয়ার।
কেইটা যদি গোল করে তাহলে কিন্তু খেলা টসে চলে যাবে, মিস করলে কিন্তু খিদিরপুর ফুটবল টিম জিতে যাবে। কি হবে, সেভ হবে না গোল হবে? আর ডিস্টার্ব করতে আসছিল কিন্তু। আর শেষ শট স্কুল অফ ফুটবল টিমে মিস হয়ে গেল, বাইরে মিস করলো কেইটা, এবং জিতে গেল খিদিরপুর ফুটবল টিম।
বাইরে,
আর ফাইনালে পৌঁছে গেল কিন্তু খিদিরপুর ফুটবল টিম। ফাইনালে পৌঁছে গেল খিদিরপুর ফুটবল টিম।
অর্থাৎ আমাদের দ্বিতীয় সেমিফাইনাল থেকে আরহাম এন্টারপ্রাইজ খিদিরপুর তারা জয়লাভ করলো।
আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর কিন্তু ফাইনালে প্রবেশ করলো।